গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল হক নুরের উপরে পৈশাচিক হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল শেষে ভিপি নূর এবং তাদের দলীয় নেতা কর্মীদের উপরে যে নির্যাতন করা হয়েছে তার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভিপি নূর কোনো অপরিচিত ব্যক্তি নন। যে সময়ে দেশ নির্বাচনমুখী, যে সময়ে আমাদের ইসি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছেন, ঠিক তার পরের দিন আমরা দেখতে পেলাম আওয়ামী লীগ নূতন একটি সংগঠনের মাধ্যমে সংগঠিত হতে যাচ্ছিল। অবিলম্বে প্রশাসন থেকে, সচিবালয় থেকে, সব জায়গা থেকে দোসর মুক্ত করতে হবে এবং 15 বছর যারা দোসরদের সহযোগিতা করেছে সেই জাতীয় পার্টিকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। অবিলম্বে তাদের অফিস বন্ধ করে দেওয়া হোক, তাদের রাজনীতি বন্ধ করে দিতে হবে। তাদের উপরে আওয়ামী লীগ ভর করার চেষ্টা করছে। আমরা দেখেছি ওই এস আলম শেখ হাসিনাকে 2500 কোটি টাকা কয়েকদিন পূর্বে প্রদান করেছে। বাংলাদেশের এই নির্বাচন বানচাল করার জন্য তিনি শেখ হাসিনাকে টাকা দিয়েছেন। আর শেখ হাসিনা একের পর এক বিভিন্ন ধরনের লোক দিয়ে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। আমরা হুঁশিয়ার করতে চাই, জুলাই যোদ্ধারা এখনো ঘুমিয়ে যায়নি। সারা বাংলাদেশ ঘেরাও করে ফেসিবাদের মূল উচ্ছেদ না করে জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যাবে না ইনশাল্লাহ। আগামী দিনে পিআর পদ্ধতির নির্বাচন, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি সহ সকল দাবি আদায় করার সকল আন্দোলন সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মিছিল এবং সমাবেশের কার্যক্রম এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।